ইসলামের মূল স্তম্ভ হচ্ছে নামাজ। আর সালাতু ইমাদুদ্দিন। যে ব্যক্তি নামাজ, নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ, যে নামাজ ছেড়ে দিল ও তো ইসলামকে ধ্বংস করে ফেললো, ও তো ইসলাম নাই। সে কিভাবে থাকে? আপনার সন্তানকে যদি জিজ্ঞেস করে নামাজ পড়ছো কিনা, ও বলে নামাজ পড়ি নাই, তাহলে ও তো মুসলমান থেকে খারিজ হয়ে গেল। ও কেমনে থাকে? আপনার আপনার সম্পদের উত্তরাধিকারী হয় কিভাবে ও? আপনি ওর জন্য কিভাবে কাঁদেন? ওকে কিভাবে আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠান? ওর জন্য কিভাবে আপনি টাকা ব্যয় করেন? ওর জন্য কিভাবে আপনি বাজারে যান? আপনার স্ত্রী কিভাবে ওর জন্য রান্না করে? কিভাবে সম্ভব এটা? মুসলমানরা নামাজ থেকে কেমনে দূরে থাকে? মুসলিম সমাজে নামাজ হবে না, এটা কিভাবে ভাবা যায়? নামাজের আজান দিছে, দোকানগুলো কেমনে খোলা থাকে? এটা কি সম্ভব? এটা কোন মুসলমান সমাজের চরিত্র, কোন মুসলিম সমাজের চরিত্রটা হতেই পারে না। মুসলিম সমাজের চরিত্র আল্লাহর জন্য ডাক এসছে, সেখানে তারা ঝাঁপিয়ে পড়বে, এটা মুসলিম সমাজের চরিত্র। আদারওয়াইজ এটা শয়তানের সমাজ, এটা মুসলমানদের সমাজ না। আর কেউ কেউ তো নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়লে কি আর ইমান থাকে নাকি? ইমান থাকে না। সে তো পার্ট টাইম নামাজি, পার্ট টাইম মুসলমান হওয়া যায় না। উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে মারা যাবে না, খবরদার। আল্লাহ বলছেন আমার কাছে ইসলাম ছাড়া আইসো না, তাহলে তোমার খবর আছে। আমার কাছে ইসলাম ছাড়া আইলে তোমার খবর আছে। এবং ইসলামে অর্ধেক অর্ধেক প্রবেশ করবে না, পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। এই সমাজকে আপনাদের এমন তৈরি করতে হবে, নামাজ আপনারা পড়বেনই, মুরব্বীরা এমন তৈরি করুন, এখানকার ইয়াং জেনারেশন নামাজ পড়বে না মানে ওকে ধরে নিয়ে আসুন, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসুন। আপনার পোলাপাইন কই? কেন আজকে এখানে বাচ্চারা নাই? আরো বাচ্চা থাকা দরকার। এই এলাকায় কি সব বুড়ো মানুষ নাকি? বুড়োরা তো কাজে কর্মে থাকে, তাহলে বাকিরা বাচ্চাগুলো কই? ইয়াংরা কই? মসজিদে এখন ঢুকলে কেবল বুড়াদেরকে পাওয়া যায়, ইয়াং পোলাপাইন পাওয়া যায় না। ও এখন ইয়াবা খায়, ও মদ খায়, অথবা ও জুয়া খেলে। আপনার সন্তান না? আপনাদের সমাজের সন্তান না? আপনাদের মরে যাওয়া দরকার যদি এরকম সন্তান আপনাদের থাকে। আপনাদের এই জীবনের অর্থ কি? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাদের সন্তানের জন্য কারণ ওকে কেন মসজিদে নিয়ে আসলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মসজিদে বাচ্চাদের জন্য আলাদা জায়গা থাকতো, কর্নার থাকতো, এবং তিনি বলতেন আমার মাঝে মাঝে মনে চায় লম্বা কেরাত পড়ি, কিন্তু ওই দূর থেকে যখন বাচ্চাদের আমি কান্নার আওয়াজ শুনি তখন আমি দ্রুত নামাজ শেষ করি, কারণ আমি জানি ওই বাচ্চাটা তার মায়ের দুধ খাবে, ওই জন্য কাঁদতেছে, মায়ের দুধ খাবে। মহিলা সাহাবীরা বলতেন আমরা মসজিদে বাচ্চাদেরকে নিয়ে আসতাম, এক কর্নারে তাদেরকে রেখে দিতাম, খেলনা নিয়ে আসতাম তাদের জন্য, যেন আমরা একটু মনোযোগের সাথে নামাজ পড়তে পারি। তাহলে আপনাদের সন্তানরা কই? ওই পিচ্চিদেরকে মসজিদে কে আনবে? এখনই যদি ওদেরকে মসজিদের পথ না চেনান তাহলে কবে ওরা মসজিদ চিনবে? ওরা তো মসজিদ চিনবে না, ওরা সিনেমা হল চিনবে। ওদের মোবাইলের আসক্তি কেন তৈরি হয়েছে এটা বুঝেন না? মোবাইলের আসক্তি তৈরি হওয়ার পেছনে আমাদের দায় আছে, আমাদের দায়িত্ব আছে, আমাদের অপরাধ আছে, আমাদের এখানে ব্যর্থতা আছে। আমরা ওদেরকে মোবাইল শিখিয়েছি, আল্লাহর ঘর ওদেরকে চেনাই নাই, আল্লাহর ঘর ওদেরকে আমরা শেখাই নাই। প্রিয় ভাইরা, একটু ভালো করে শুনবেন প্লিজ, এবং পরিবর্তনের অঙ্গীকার নিয়ে শুনবেন। আমি বলছি মায়েরা বোনেরা যারা শুনছেন, আপনাদের সন্তানরা যদি নামাজ না পড়ে, ছেলে হোক মেয়ে হোক, আর ওদের জন্য আপনি রান্না করবেন, ওদেরকে আপনি জাহান্নামের জন্য প্রস্তুত করছেন, আপনি মা হিসেবে আল্লাহর কাছে যাই দায়ী থাকবেন। কিয়ামতের দিন এই পিতা মাতাদেরকে লক্ষ্য করে, এই পিতা মাতাদেরকে উদ্দেশ্য করে আল্লাহকে লক্ষ্য করে লোকেরা বলবেন, রব্বানা আরিনাল্লাযিনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ, আমাদের পিতা মাতা আমাদেরকে পথ দেখায় নাই, কেবল দুনিয়ার কথা বলেছে। কেন ভালো রেজাল্ট করলে না, কেন তুমি ভালো চাকরি পাও নাই, কেন তুমি ভালো পড়াশোনা করো নাই, ইত্যকার ইত্যকার কেবল বলেছে, কিন্তু তোমার কথা বলে নাই আল্লাহ। অতএব এই পিতা মাতা আমাদেরকে তোমার পথ দেখায় নাই, ওদেরকে আমার পায়ের নিচে আমরা পিষ্ট করতে চাই আল্লাহ। আতিহিম দাফাইনা মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। আল্লাহ ওদেরকে ডাবল শাস্তি প্রদান করেন, ওদের উপর আপনার লানত পড়ুক, কারণ এরা আমাদেরকে পথ দেখায় নাই। তাহলে আপনি কার জন্য? সাম্মিন কালবাকা ইয়াকুলুক বলা হয়, কুকুরের ভালো করে খাবার দাও, যেন ওই কুকুর কুকুর কয়েকদিন পরে তোমারে খাওয়াই খেয়ে ফেলবে, তোমাকে আক্রমণ করবে। আপনি কাকে খাবার দিচ্ছেন, কাকে আপনি বড় করছেন? আল্লাহকে ভুলে যায় যে সন্তান, মনে রাখবেন আল্লাহর কসম, আল্লাহর ঘরে বলছি, থেকে বলছি, যারা আল্লাহকে ভুলে যায় ওরা তাদের পিতা মাতাকে কোনোদিন স্মরণে রাখতে পারে না। রবকেই ভুলে গিয়েছে, পিতা মাতা তো বহুত পরের কথা। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আপনার পিতা মাতা তো বহু পরের কথা, যে রব থেকে সৃষ্টি করেছে সে রবেরই যদি ভুলে যায়, রবের চেনানোর দায়িত্ব আপনাদের। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াখিফুম ফিল্লাহি ওয়ালা তাদা আসাকা আওয়াদাবান। তোমার সন্তানদের উপর, পরিবারের উপর তোমার তিনটা দায়িত্ব। আনফিক আলাইহিম মিন তাওলিক, তোমার সামর্থ্য অনুসারে তাদের জন্য ব্যয় করবে। ওয়াখিফুম ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে তাদেরকে ভয় দেখাবে। এবং ওয়ালা তাদা আসাকা আদাবান, ওদেরকে শাসন করার জন্য প্রয়োজনে লাঠি ব্যবহার করবে। কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এখন আপনারা অনেক মডার্ন সাজতেছেন যে পোলা পাইনরে মারা যায় না, ফেরেশতারা যখন মারবে তখন বুঝছেন আর কি, তখন মারবে তখন বুঝবেন, তখন আপনারা বলবেন আল্লাহ ওরে জাহান্নামে ফেল, আমারে বাঁচাও। বলবে না? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। ইয়াউমা, আল্লাহ সুবহানাহু বলেছেন এমন একটা সময় আসবে, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিন বিবানি। আগে বানিয়ের কথা বলেছেন, কিয়ামতের দিনে বাবা মা আল্লাহকে লক্ষ্য, আল্লাহ বলছেন, আল্লাহ কি মিথ্যা কথা বলেন? আল্লাহ বলছেন যে সেই দিন লোকেরা বলবে বাবা মাকে, বাবা মা, সেদিন বলবে আল্লাহ আমার সন্তান ছেলে মেয়ের জাহান্নামে নাও, এরপরে আমারে বাঁচাও, এরপরে আমারে বাঁচাও। ওদেরকে বাঁচাতে হলে আপনাকে ওদেরকে আল্লাহকে চেনাতে হবে। আল্লাহকে চেনান, আল্লাহর ঘরে নিয়ে আসুন। ওরা কিভাবে ঘুমিয়ে থাকে রাতের বেলা নামাজ না আদায় করে? ওরা ফজরের বেলা কিভাবে ঘুমিয়ে থাকে না মসজিদে না এসে? ওরা কিভাবে সিনেমা নাটক নিয়ে ব্যস্ত থাকে ওরা মসজিদে না এসে? ওরা কিভাবে তথাকথিত বই পড়ার জন্য ব্যস্ত থাকে ওরা নামাজ না পড়ে? ওই বই পড়ে কি হইব? ওই বই পড়ে কি হবে? আল্লাহর কিতাব যে পড়তে পারে না, ওই রকম হাজার কোটি বই পড়লেও ওগুলো কোনোদিন মানুষ হতে পারে না।
এইটা হচ্ছে মূল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। এটা মূলত আল্লাহর পক্ষ থেকে আলো হিসেবে এসেছে। এই কিতাবের জ্ঞান না থাকলে, অন্য হাজার কোটি কিতাবের জ্ঞান থাকলেও ওগুলো মদ খাইবে দেখবেন, ওগুলো জুয়া খেলবে দেখবেন, ওগুলো দুর্নীতিবাজ হবে দেখবেন, মানুষের টাকা পয়সা লুট করবে দেখবেন, মানুষকে হত্যা করে দেখবেন। কারণ এই কিতাবের নলেজ নাই। এই কিতাবের জ্ঞান থাকলে মানুষকে কটু কথা বলার আগেও তাদের অন্তর কেঁপে উঠে। অথবা এই কিতাবের জ্ঞান, এই এই জ্ঞান তাদেরকে প্রদান করতে হবে, এই নলেজ তাদেরকে প্রদান করতে হবে। ওদেরকে মসজিদে নিয়ে আসুন, আল্লাহকে চেনান। মসজিদের পেছন থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ আসুক, মুরব্বীরা শুনেন। অনেক মুজুর্গ মুরব্বী আছে, বহুত বুজুর্গ, বহুত আল্লাহওয়ালা, মনে হয় আল্লাহর রাসূলের চেয়ে বড় আল্লাহওয়ালা। বাচ্চাদেরকে কে মসজিদে নিয়ে আসলো, কেন তারা এখানে আসে? আমাদের মনোযোগ থাকে না। মনোযোগ তৈরি করতে পারলেন না কেন এতদিন? দোকানদারি করতে তো মনোযোগ ভালোই থাকে, সিনেমা দেখতে তো মনোযোগ ভালোই থাকে, গল্প করতে তো মনোযোগ ভালোই থাকে। বাচ্চারা আওয়াজ করুক, ও মসজিদে এসে আওয়াজ করুক, ও যেন সিনেমা হলে না যায়, ও যেন ইয়াবার আসরে না বসে, ও যেন জুয়ার আসরে না বসে, মসজিদে আসুক। মসজিদে নিয়ে আসেন, মসজিদে একটা পাশে রাখবেন, ওদেরকে নিয়ন্ত্রণ করবেন, ওদেরকে বলবেন, নসিহত করবেন, আদব শেখাবেন, শিষ্টাচার শেখাবেন। কিন্তু মসজিদে তাদেরকে আনতেই হবে। যদি পরবর্তী এদেরকে যদি বাঁচাতে চান, আর নাহলে দুনিয়া বাঁচাতে পারবেন না, আখেরাতও বাঁচাতে পারবেন না, আপনিও বাঁচতে পারবেন না, ওরাও বাঁচবে না। দেখেন না, বহু হাজার কোটি টাকার মানুষ, তাদেরও পিতা মাতারা এখন ওই যে বৃদ্ধাশ্রমে থাকে। আপনি বৃদ্ধাশ্রমে থাকা লাগবে না, কিন্তু ওই পোলাপানের সাথেও থাকতে পারবেন না। দেখেন কয়েকদিন পরে গিয়ে দেখেন, এমন দেখবেন, আমি আলেমরা এখানে আসার জন্য খুব বেশি বলবো না, কোন এমন বহু মসজিদের ইমাম সাহেব আছে, বেতন পায় ছয় হাজার টাকা, কিন্তু বাবা মারে নিয়ে সুন্দর করে থাকে, সুখে থাকে।